ট্রাভেল স্টোরি লেখা হয়েছে অনেক, কিন্তু পড়া হয়নি। আর এই প্রথমবার ট্রাভেল স্টোরি নিয়ে বাংলায় পডকাস্ট আমাদের we the Bohemians YouTube channel থেকে। আমাদের পডকাস্ট সেকশনের নাম Bohemian Safarnama.
Bohemian Safarnama, Bohemian Safarnama, Bohemian Safarnama, Bohemian Safarnama.
আজকের গল্প ইয়েতির খোঁজে, চতুর্থ পর্ব। লিখেছেন অনিন্দ্য মুখোপাধ্যায়। পাঠে ঈশায়ন তনবীর, সৌরভ মুখার্জি, দীপশিখা ঘোষ। সামগ্রিক রূপায়ণ অভিক ঘোষ, অর্ণব মিত্র ও সৌরভ দত্ত। দু হাজার ছয় সালে তোষা উপত্যকায় তিনি যে অভিযানটি করেছিলেন, এই গল্পটি সেটি নিয়ে। অনিন্দ্য মুখোপাধ্যায় সেই সব বাংলা গল্প উপন্যাসের নায়কদের উত্তরসূরি যারা মানচিত্রের শূন্যস্থান পছন্দ করতেন না। তবে শূন্যস্থান পূরণ করতে অনিন্দ্য কল্পনার ঘোড়া ছোটাননি, বরং সশরীরে হাজির হয়েছেন সেই শূন্যস্থানে। নৃতত্ত্বের টেক্সট বইকে চ্যালেঞ্জ ছুঁড়ে দিয়ে নতুন প্রজাতির সন্ধান করতে করতে যেমন তিনি পৌঁছেছেন নাম না জানা হিমবাহের সামনে, তেমনি শৈশবে পড়া উপন্যাসের টানে পৌঁছে গিয়েছেন মোম্বাসা থেকে চাঁদের পাহাড়। মাউন্ট এলব্রুসের বাতাসে তার নিঃশ্বাসের গরম বাষ্প মিশতে না মিশতেই তার সাইকেলের চাকার দাগ চেপে বসেছে সাহারা মরুভূমির বুকে। আবার কখনো আজাদ হিন্দ বাহিনীর রাস্তায় তিনি খুঁজেছেন ভারতের স্বাধীনতা যুদ্ধের অবহেলিত এবং উপেক্ষিত অধ্যায়। এক অনিন্দ্য গল্প খোঁজেন, আর এক অনিন্দ্য সেই গল্প বলেন। এহেন অনিন্দ্যের পাসপোর্ট খুঁজলে দেখা যাবে পাঁচ মহাদেশ মিলিয়ে গোটা তিরিশেক দেশ তিনি ছুটে বেরিয়েছেন গল্পের খোঁজে। কিন্তু তার সেসব গল্পের প্রতিটি অনুচ্ছেদে উঁকি দিলে টের পাওয়া যাবে তিরিশ সংখ্যাটা সেখানে নেহাতি নগণ্য। অনিন্দ্য এখনও ক্লান্ত নন, কারণ বাকি পৃথিবী তার অপেক্ষায়। জুতোর ফিতে আরেকটু আঁটোসাঁটো করে নেওয়া আর ব্যাগ পিঠে তোলার সময়টুকু ছাড়া তার আর অবসর কোথায়?
উত্তর সিকিমের বহু গ্রামে বনমাঞ্চির কাহিনী প্রচলিত আছে। মনে করা হয় তারা ঘোর বাস্তব এবং জীবন্ত। কাহিনীগুলোর বয়ান অনুযায়ী এরা রোমশ, দোপেয়ে প্রাণী, নিজেদের ক্যামোফ্লাজ করতে পারে অনায়াসে। পাকিস্তানের ওয়াইল্ডম্যান এবং সুমাত্রার ওরাং পেন্ডেকের যে দৈহিক বিবরণ পাওয়া যায় তার সঙ্গে এদের সাদৃশ্য আছে মনে হয়। কেউই এদের অ্যাবোমিনেবল স্নোম্যান বা বিগফুটের মতো বলে মনে করে না। এরা যে গভীর প্রত্যয়ের সঙ্গে বনমাঞ্চির কথা উল্লেখ করে তা চোখে পড়ার মতো। এদের কথা বলার ধরন দেখে আমার মনে পড়ে যায় সুমাত্রার দ্বীপে স্থানীয় মানুষদের মুখে ওরাং পেন্ডেকের উল্লেখ শোনার কথা। সুমাত্রায় ওরাং পেন্ডেক দেখার লিখিত বিবরণ পাওয়া যায় বারোশো পঁচানব্বই সাল থেকে। সেই দিন থেকে কয়েকশো বছর লেগে গেল বিজ্ঞান সমাজের পক্ষ থেকে এ কথা স্বীকার করতে যে সত্যিই হয়তো কোনো অনাবিষ্কৃত প্রাণী সুমাত্রার দ্বীপগুলোতে রয়ে গেছে। ডেবি মার্টার, সাউথ লন্ডনের এক সংবাদপত্রের ভূতপূর্ব সম্পাদক, এরই মধ্যে ওরাং পেন্ডেকের সন্ধানে দু বছর অতিবাহিত করে ফেলেছেন। ওরাং পেন্ডেক শব্দটার আক্ষরিক অর্থ হল বেঁটে মানুষ। তাঁর অনুসন্ধানে তাকে সাহায্য করেছে ইন্দোনেশিয়া সরকার। এই প্রাণীটির এবং আগামী কাজের আকর্ষণে তিনি বুঁদ হয়ে রয়েছেন।
প্রথম যখন তাকে আমার চোখে পড়েছিল, আমি এত ঘাবড়ে গিয়েছিলাম যে ছবি তোলার কথা মনে আসেনি। কিছু যে দেখব এমন প্রত্যাশা ছিল না, আর প্রত্যাশার বাইরে একেবারে নতুন এমন কিছু দেখার কথা তো নয়ই। আমার সামনে যাকে দেখলাম সে সাধারণভাবে এক দ্বিপদ খাড়া হয়ে দাঁড়ানো বানর সদৃশ প্রাণী। বনতলের ভূমির রঙের সঙ্গে মেলানো তার রং, ধূসর খয়েরি, ইটা রঙা বা মরচে রঙা, পোড় খাওয়া হলুদ আর গাঢ় চকলেট বাদামি। সে যদি নিশ্চল দাঁড়িয়ে পড়ে, আপনি তাকে দেখতেও পাবেন না।
বনমাঞ্চি বলে যার বর্ণনা আমরা শুনে এসেছি এতদিন, তার সঙ্গে এটির খুবই মিল আছে বলে মনে হচ্ছে এবার। ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপ থেকে পাওয়া খবর অনুযায়ী ওরাং পেন্ডেক হল এক লালচে রোম বিশিষ্ট দ্বিপদ নরবানর, প্রায় চার ফুট উচ্চতার প্রাণী। মনে করা হয় এর মধ্যে একটা আকর্ষণীয় ব্যাপার আছে। ভাবভঙ্গি সুঠাম, বহু স্থানীয় মানুষ একে দেখতে পেয়েছে। উনিশশো তেইশের পর থেকে পাশ্চাত্যের বহু মানুষ নিয়মিত এর দেখা পেয়েছে। অজস্র অভিযান চালানো হয়েছে, কিন্তু কেবল পায়ের ছাপ আর লোমের অবশেষ ছাড়া আর কিছুই পাওয়া যায়নি।
পরীক্ষায় এও ধরা পড়েছে যে সেগুলো কোনো চেনা জন্তুর নয়। কেউ কেউ মনে করেন ওরাং পেন্ডেক হল ওরাং ওটাংয়ের মতো, কিন্তু স্বতন্ত্র কোনো দ্বিপদ এবং ভূমিচর প্রজাতি। অন্য অনেকে মনে করেন এরা কোনো আদিম মানব প্রজাতি। সম্প্রতি ওরাং পেন্ডেক নিয়ে প্রচলিত আখ্যানগুলোর দিকে বেশ নজর পড়েছে। এর মূলে আছে দু হাজার তিনের একটা ঘটনা। ওই বছর নিকটবর্তী ফ্লোরেস দ্বীপ থেকে আবিষ্কৃত হয়েছিল ইন্দোনেশীয় হবিট বা হোমো ফ্লোরিসিয়েন্সিস। হোমো ফ্লোরিসিয়েন্সিস এক অতি ক্ষুদ্র মানব সদৃশ প্রজাতি। প্রায় বারো হাজার বছর আগে অবধিও তারা জীবিত ছিল। এর অর্থ হল আধুনিক হোমো সেপিয়েন্সের পাশাপাশি তারা এখানকার কয়েকটি দ্বীপে বাস করত। স্থানীয় লোকবিশ্বাস অনুসারে এই হোমো ফ্লোরেসিয়েন্সিসরা, এখানকার মানুষের মুখে যার নাম এবু গোগো, এরা কম করে উনিশশো সাল অবধি জীবিত ছিল এবং সম্ভবত আজও জীবিত আছে। কোনো কোনো গবেষকের মতে ওরাং পেন্ডেক আর এবু গোগো একই প্রজাতির প্রাণী। ওরাং পেন্ডেকদের কখনো কখনো প্রোটোপিগমি বলে অভিহিত করা হয়, অর্থাৎ তারা ক্ষুদ্রতর গড়নের রোমশ মনুষ্য সদৃশ প্রাণী। এই নবদৃষ্ট উদ্দীপনা, সেই সঙ্গে যে ধরনের প্রত্যন্ত গহন অঞ্চলে এদের বাস বলে অনুমান করা হয়, সব মিলেমিশে মূলধারার বিজ্ঞানীদের মধ্যেও এই ধারণা গড়ে দিয়েছে যে ওরাং পেন্ডেক সম্ভবত প্রকৃতই কোনো এক প্রজাতির প্রাণী। দু হাজার তিনের আগে অবধি ওরাং পেন্ডেক সম্বন্ধে সামান্যই অনুসন্ধান চালানো হয়েছিল। অন্যান্য ক্রিপ্টিড বা রহস্যময় প্রাণীর মতো এটিকেও প্রথম প্রথম কেবল এক গল্পকথা বলে ধরা হতো। এর সন্ধানে অভিযান চালানোর জন্য বা এমন গল্পকথার পিছনে সত্যিই কোনো যুক্তিযুক্ত কারণ আছে কিনা সেটা দেখার জন্য তাই কোনো প্রাতিষ্ঠানিক অনুদানও পাওয়া যায়নি। অনেক সময়েই এমন দেখা যায় যে কোনো প্রাণীকে যখনই দীর্ঘদিন ধরে গল্পকথা বলে ধরে নেওয়া হতে থাকে, লোকে মনে করে কখনো না কখনো কোনো না কোনো বিজ্ঞানী নিশ্চয়ই এর অস্তিত্ব যে অলীক তা প্রমাণ করার চেষ্টা করেছিলেন। কিন্তু এখন আমরা বুঝছি এর আগের অনুসন্ধানগুলো কেবল লোককথা সংগ্রহের উদ্যোগ ছাড়া আর কিছু ছিল না। সেগুলো সাধারণত ব্যক্তিগত অর্থ ব্যয়েই সারা হতো। কিন্তু ঘটনাচক্রে তার কয়েকটি কিছু প্রকৃত বস্তুগত প্রামাণিক উপাদান নিয়ে ফিরতে পেরেছিল, আর সেগুলোই বিশেষজ্ঞদের রীতিমতো ভাবিয়ে তুলেছিল।
এবার যখন এই বিগফুটের জ্ঞাতির উপর বিশ্বের নজর পড়েছে, তখন আশা করা যায় তা যথেষ্ট মনোযোগ পাবে এবং শেষবারের মতো এই রহস্যের মীমাংসা হবে। এই নিবন্ধে মূলত আমার দু হাজার ছয় এবং দু হাজার সাতের বিবরণ থাকলেও পাঠকদের জানা দরকার জুমথুলফুক হিমবাহ এবং কিসং উপত্যকায় এরপর আমি আরও বেশ কয়েকবার গিয়েছি। জুমথুলফুকেরই উজানে দু হাজার নয়ের এক অভিযানে প্রথম দেখতে পেয়েছিলাম উনিশশো সাঁইত্রিশ সালে জার্মান অভিযাত্রী পল বাওয়ার বর্ণিত এক রহস্যময় শৃঙ্গ সিঙ্গেল্লু ওরফে রক নিডল। তারপর দু হাজার চোদ্দ এবং দু হাজার ষোলো সালে পরপর দুটি অভিযানে জুমথুলফুক হিমবাহ জালিকার শেষ প্রান্ত পর্যন্ত চষে ফেলেছিলাম আমরা কয়েকজন। দু হাজার নয়, দু হাজার চোদ্দ এবং দু হাজার সতেরো সালে তিনটে পৃথক অভিযানে কিসং লেক অঞ্চলের অগণিত গলিঘুঁজি ঘোরা হয়েছিল। বলা বাহুল্য, এত ঘন ঘন যাতায়াত সত্ত্বেও বনমাঞ্চির দেখা আমরা পাইনি। তবে হ্যাঁ, এই সবকটি অভিযানেই কখনো মানুষের পায়ের ছাপ না পড়া কোনো গিরিপথের শীর্ষে, আবার কখনো কিসং লেকের পাড়ে দেখতে পাওয়া অদ্ভুত পায়ের ছাপ এবং গভীর রাতে হাড় হিম করা শিসের শব্দ আমাদের রোমাঞ্চ এবং কৌতূহল দুটিকেই জীবিত রেখেছিল। কিসং, থলুং আর তোসা ভ্যালিতে কাটানো দিনগুলোর মধ্য দিয়ে আমাদের প্রত্যয় আর বিশ্বাসের বেশ কিছু নতুন রাস্তাও খুলে গিয়েছিল। এই উন্মুক্ত অজানা ক্ষেত্রটির সামনে আমাদের যা কিছু উদ্ধত গর্ব সব নত হয়ে যায়। আমাদের মাথার ভেতর যে প্রশ্নটা কামড়াচ্ছিল সেটাকেই ঘুরিয়ে প্রশ্ন করার সময় এবার এসেছে। সত্যি কি বনমাঞ্চি কেবলই একটা মন গড়া কল্পনা? ইন্দোনেশিয়ার বা উত্তর পাকিস্তানে সম্প্রতি যা দেখা গেছে তাতে অবশ্য অন্যরকম ধারণা হওয়াটাই স্বাভাবিক। এই কাহিনীগুলো যাতে এমন কিছু প্রাণীর বর্ণনা পাই যাদের আত্মীয়তা যত না বানরের সঙ্গে তার থেকেও বেশি মানুষের সঙ্গে, বিচার করার দুটো ধারা আছে। হয় এই কাহিনীগুলো সম্পূর্ণ কল্পিত, মুখে মুখে চলে আসা কাহিনী, অথবা এগুলো সত্যিই কোনো বাস্তব বর্ণনা, প্রত্যক্ষদর্শীরা তা বানিয়ে বানিয়ে তৈরি করেনি। এই দুই সম্ভাবনাকেই খতিয়ে দেখতে গেলে আমাদের যেমন এই সব বিভিন্ন গল্পের মধ্যে অন্তর্লীন সাযুজ্যের দিকে নজর রাখতে হবে, তেমনই দেখতে হবে যে প্রাকৃতিক পরিবেশে বা পরিস্থিতিতে এই ঘটনাগুলো পাওয়া যাচ্ছে তা বন্য কোনো মানব প্রজাতির অস্তিত্বের সম্ভাবনার সঙ্গে মানানসই কিনা।
আরও একটা হিসেব মেলানো দরকার, সেটা হলো এখানকার প্রাগৈতিহাসিক এবং প্রত্নতাত্ত্বিক তথ্যের সঙ্গে এই প্রজাতিটির টিকে থাকার সম্ভাবনার মাত্রা। এখানে পাওয়া বিভিন্ন ফসিল থেকে শারীরসংস্থান এবং শারীরবৃত্তীয় বৈশিষ্ট্যের বা ষড়যন্ত্রের যে নমুনা পাওয়া গেছে, সেগুলোর ভেতরেও সম্ভাবনার বীজ অন্বেষণ জরুরি। মনে রাখতে হবে, এই সমস্ত কাহিনীর সঙ্গে কিন্তু চিত্রালের উত্তরাঞ্চলের বৈজ্ঞানিক অনুসন্ধানে প্রাপ্ত নানা তথ্য, তিব্বতী ভাষার অভিধান এবং সোভিয়েত দেশের তরফে পামির অঞ্চলে চালানো বৈজ্ঞানিক ও সামরিক অনুসন্ধানী অভিযানগুলো থেকে পাওয়া তথ্যের মিল আছে। ভ্লেক বলেছিলেন, তিব্বতী অভিধানে প্রতিটা প্রজাতির নিখুঁত বর্ণনা দেওয়া আছে এবং সেখানে কোনো কাল্পনিক প্রাণী স্থান পায়নি। বলা যায় না, হয়তো হিমালয়ের কোনো উপত্যকা থেকে একদিন ওরাং পেন্ডেকের মতো কোনো হোমিনিড বা বানর সদৃশ প্রাণী কিংবা নিদেনপক্ষে সানবেয়ার জাতীয় ভালুকের কোনো অজানা আত্মীয় আবিষ্কৃত হবে। হিমালয়ের গহনে কয়েক শতাব্দী ধরে আরোহণ ও অভিযান চালানোর পরেও এখনও বহু হিমবাহ, উপত্যকা, ছোট নদীর অববাহিকা অঞ্চল অনাবিষ্কৃত রয়েছে। আজ দীর্ঘদিন কোনো বড় স্তন্যপায়ী আবিষ্কৃত হয়নি, এও সত্য। কিন্তু মনে হয় ওরাং পেন্ডেক সম্পর্কে সম্প্রতি পাওয়া তথ্যাবলী এবং ইন্দোনেশিয়ার হোমো ফ্লোরিয়েন্সিসের আবিষ্কারের পর আমাদের সমস্ত ধারণাকেই নতুন করে বিচার করার প্রয়োজন পড়েছে। কাজেই বনমাঞ্চির দিকে সত্যিকারই গুরুত্ব দিয়ে বৈজ্ঞানিক নজর ফেলার সময় এসেছে এখন। নাকি নজর ফেলাটাই হবে মহাভুল? আমরা চাই না আবিষ্কারের কারণেই বনমাঞ্চির অস্তিত্ব বিপন্ন হয়ে উঠুক, যেমনটা হয়েছিল রোয়ান্ডার মাউন্টেন গরিলার ক্ষেত্রে।
গুটি গুটি পায়ে হেঁটে যাওয়া যায়, গুঁড়ো গুঁড়ো ড্রিম মনে পারে ডিম, স্রোতের কলতান গায়ে পাহাড়ি আগান, গুগল ম্যাপে রাস্তা এঁকে হারিয়ে যাওয়া।
পডকাস্টটি ভালো লেগে থাকলে প্লিজ শেয়ার করুন। আরও এরকম পডকাস্ট শুনতে ও ট্রাভেল স্টোরি দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Bohemian Safarnama, Bohemian Safarnama, Bohemian Safarnama, Bohemian Safarnama.